উনি আমাকে বসিয়ে আমার কোলে খুব যত্ন সহকারে একটা বালিশ রাখলেন, তার উপরে বই রেখে বলেন, পড়ো। আমি তো পুরাই হা, এমনি আমি অসুস্থ, আর উনি কিনা বলছে পড়ো। এটা কোন ধরনের টর্চার? কি হলো, পড়া শুরু করো। কিছু জায়গায় আমি মার্কস করে দিয়েছি, এগুলো কমপ্লিট করে দেন ঘুমাবে। স্টার্ট। আমি ওনার দিকে করুণ চোখে তাকিয়ে আছি, কিন্তু তাতে তার কোনো ভাবান্তর হলো বলে মনে হচ্ছে না। আরেকটা ধমক দিয়ে সোফায় ল্যাপটপ নিয়ে বসে পড়লেন। বইরা জামাই হলে এই এক সমস্যা, আর কিছু খুঁজে না পেলেও বই খাতা নিয়ে টর্চার করতে চলে আসে। ছোকরা টাইপের কাউকে বিয়ে করলে নিশ্চয় রোমান্টিক টর্চার করতো, ওটাই ভালো হতো। এই সুযোগে অ্যাটলিস্ট রোমান্সটা তো হতো। কিন্তু এখানে তো কি হলো, তোমার পড়া আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না কেন? ধমক দিয়ে। শালা খাটাস, পড়লে তো পৌঁছাবে, না পড়লে কেমনে পৌঁছাবে? বিড়বিড় করে। কিছু বললে? ভুরু কুচকে। না, পড়ছি পড়ছি। শুকনো হাসি দিয়ে। ও আচ্ছা, পড়ো। উনি আবার ল্যাপটপের মধ্যে ডুবে গেলেন, আর আমি বিরক্তকার বই খাতায় পড়তে পড়তে কখন যে চোখ লেগে গিয়েছিল বুঝতে পারিনি। হঠাৎ কারো ধাক্কায় চোখ মেলে তাকালাম, শুভ্র দাঁড়িয়ে আছে, তার ঠোঁট ক্রমাগত নড়ছে। বুঝতে পারছি উনি কিছু একটা বলছে, কিন্তু হঠাৎ ঘুম ভাঙার মাথায় যেন হ্যাং মেরেছে, যার কারণে আমার কান পর্যন্ত কিচ্ছু পৌঁছাচ্ছে না। চোখটা আবার বন্ধ করে মাথা হালকা একটা চাপড় দিয়ে চোখ খুলতে দেখলাম শুভ্র আমার দিকে একটা কাপ এগিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। কাপ থেকে ধোঁয়া উঠছে ক্রমাগত। এই যে মিসেস, কফিটা খাও, ঘুম কেটে যাবে, অ্যান্ড আবার স্টার্ট করো। আজ ঘুমিয়ে পড়ি, কাল থেকে পড়ব। মুখ কালো করে। জি না, আজ কমপ্লিট করেই ঘুমাবে, নয়তো ঘুম নাই। মুখ গোমড়া করে কফি কাপে চুমুক দিলাম। বাহ, বেশ টেস্টি তো। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 12:30 বাজে। এত রাতে কফি কে বানালো? আরিফ চাচা তো ঘুমিয়ে পড়ার কথা। আচ্ছা, এত রাতে কফি কে বানালো? কৌতূহল নিয়ে, সবাই তো ঘুমিয়ে পড়েছে। কে বানিয়েছে সেটা ইম্পর্টেন্ট নাকি খাওয়াটা ইম্পর্টেন্ট? ভুরু কুচকে, দুটো ইম্পর্টেন্ট। বলুন না প্লিজ, কে বানালো কফি? আমি। হোয়াট? চিৎকার করে। কেন, কি হয়েছে? চেঁচালে কেন? অবাক হয়ে। আপনি এত ভালো কফি বানান? অবিশ্বাসের দৃষ্টিতে। কিভাবে? নীলিকে বানিয়ে খাওয়াতে খাওয়াতে শিখে গেছি। ও কফি খুব বেশি পছন্দ করত, আমাকে তো রীতিমতো সত্য দিয়েছিল, যদি ওর জন্য স্পেশাল কফি বানানো শিখতে পারি তবেই ও আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে, নয়তো টাটা বাই বাই। এই জন্য পুরো এক মাস রান্নাঘরে মাকে কতই না বিরক্ত করেছি, আর আম্মু চামিচের দাগ পিঠে দিয়ে নিজেকে কতবার যে ধন্য করেছি তার ইয়াত্তা নাই। বলেই উনি ঘর কাঁপিয়ে হু হু করে হেসে উঠলেন। আমিও হেসে দিলাম। উনি হাসলে খুব প্রাণবন্ত লাগে, কি সুন্দর একটা হাসি। হঠাৎই উনি হাসি থামিয়ে দিয়ে আমাকে পড়তে বলে বারান্দায় চলে গেলেন। হয়তো বুকে কষ্টটা আরও চারা দিয়ে উঠেছে। আর কিছু না ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে পড়তে শুরু করলাম। কোচিং এর সামনে দাঁড়িয়ে আছি, মাত্র ছুটি হলো। কালকে অ্যাক্সিডেন্টের পর মামুর কঠিন নির্দেশ, শুভ্রর সাথে যাওয়া আসা ব্যাপারটা সম্পন্ন করতে হবে। আর আমি তো বরাবরই বাধ্য মেয়ে, তাই ঘাড় দুলে মেনে নিয়েছি। ডানের রাস্তার দিকে আমার নজর, ওদিক থেকে শুভ্র আসবে। চোখ দুটো অপেক্ষার প্রহর গুনছে। এই অপেক্ষা জিনিসটা কিন্তু খুবই বাজে। হঠাৎ কারো ডাকে পাশ ফিরে তাকালাম। হে রোদ। জি আপনি? আজও রিকশার জন্য ওয়েট করছো? মুচকি হেসে। না ভাইয়া, আজ আপনার বন্ধুর জন্য অপেক্ষা করছি, শুকনো হাসি দিয়ে। আচ্ছা, কাল শুভ্র ওভাবে রেগে গিয়েছিল কেন? মনে হলো রাগের কারণটা আমি। আমি একটা হালকা হাসি দিলাম, কিছু বললাম না, কিছু বলারও নেই। তোমার হাসিটা খুব সুন্দর। আচ্ছা, শুভ্রর সাথে ওনার আর কিছু বলার সুযোগ হয়ে উঠল না। তার আগে শুভ্র গাড়ি নিয়ে এসে সামনে দাঁড়ালেন। সাহেল ভাইকে দেখে যে উনি রেগে গেছে তা ওনার চেহারা স্পষ্ট। তবু ঠোঁটে একটা বাঁকা হাসি ঝুলিয়ে বলে উঠলেন, কিরে সাহেল, তুই এখানে? ও, রাহুল ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম। রোদকে দেখে থেমে গেলাম। বেচারি একা দাঁড়িয়েছিল, তাই ভাবলাম একটু কোম্পানি দেই। খুব ভালো ভাবনা, তবে ওকে নিয়ে কম ভাবলেও চলবে। রোদ, উঠে এসো। ভালো থাকিস সাহেল। সাহেল ভাইয়া ওনার কথাটা হয়তো ঠিক ধরতে পারলেন না। আমাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকলেন বেশ কিছুক্ষণ। গাড়ি চলছে তার আপন গতিতে। ওনাকে দেখে খুব মনমরা লাগছে। কিছু জিজ্ঞেস করার সাহসও হয়ে উঠল না। গাড়িতে ওঠার পর থেকে এই পর্যন্ত শুধু এটাই বলেছে, সাহেল থেকে দূরে থেকো। I think he likes you, but you are not for him. ব্যাস, তারপর থেকে চুপ। গাড়িটা একটা পার্কের সামনে এসে থামলো। আমাকে নামতে বলেই উনি হাঁটা দিলেন। শত শত প্রেমী যুগলদের প্রেমনীলাকে না দেখা করে পার্কের এক কোনায় এসে দাঁড়ালাম। ভাবছিলাম এখানে আসার কারণ কি হতে পারে। তখনই একটা মেয়ে বিদ্যুৎ বেগে ছুটে এসে ওনাকে জড়িয়ে ধরলেন। মেয়েটা কাঁদছে, দেখে মনে হচ্ছে জামাই মরে গেছে। যত সব আজুইরা। আমি রীতিমতো বরফ হয়ে দাঁড়িয়ে আছি। এসব কি? আমার জামাই আরেকজনের সাথে প্রেম করার জন্য আমাকে সাথে এনেছে?
কি অদ্ভুত ব্যাপার! ওনাদের দুজনকে এই অবস্থায় দেখে ভেতরটা বড্ড জ্বলছে, তার সাথে পাল্লা দিয়ে জ্বলছে আমার দু চোখ। চোখের পলক পড়লেই ঝরে পড়ে একরাশ অবহেলা মাখানো বৃষ্টি। নীলিমা আপুকে উনি ভালোবাসেন কথাটা শুনলে এখন আর খারাপ লাগে না, ওটা আমার জানা কথা। আর প্রথম ভালোবাসাকে মানুষ এত ইজিলি ভুলতে পারলে ভালোবাসা নামক জিনিসটা এত কষ্টের হতো না, না হতো না এত আবেগময়। সত্যি বলতে আমি নিজেও কখনো চাই না উনি নীলিমা আপুকে ভুলে যাক। নীলিমা আপু থাকুক তার মনে, অনুভূতি আর স্মৃতির পাতায়, কিন্তু তার পাশে আমারও যে ঠাঁই চাই, একটুকু ঠাঁই। আমি ওনাদের দিকে টলমল চোখে তাকিয়ে আছি। শুভ্র আমার চোখের দিকে এক পলক তাকিয়ে মেয়েটাকে ঝটপট নিজে থেকে ছাড়িয়ে একটু ডিস্টেন্সে দাঁড় করিয়ে দিলেন। হয়তো আমার চোখে আকুতি উনি বুঝতে পেরেছিলেন। মেয়েটি এখনও কেঁদেই চলছে, বিরতিহীন কান্না যাকে বলে। আমি ভুরু কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটিকে পর্যবেক্ষণ করছি। কেমন ফাজিল মেয়ে, অন্যের বরের গায়ে এমনভাবে ঢলে পড়ছে যেন বরটা আমার নয়, ওর নিজের। ইচ্ছে করছে মেয়েটার প্রতিটা চুল টেনে টেনে ছিঁড়ি। অসভ্য এই মেয়ে, এভাবে কাঁদিস না প্লিজ। দেখ সব ঠিক হয়ে যাবে, এভাবে ভেঙে পড়লে চলবে বল? মেয়েটি কাঁধে হাত রেখে, আরে মেয়েটা ভেঙে পড়ুক, ইচ্ছে হলে ভেঙে টুকরো টুকরো হয়ে যাক, তাতে তোর কিরে? আবার কাঁধে হাত রাখা হচ্ছে। ইচ্ছে করছে এই খাটাসটার হাত এই মাইয়ার কাঁধের সাথে স্টেপলার দিয়ে লাগিয়ে দেই। মাথাটা প্রচুর ব্যথা করছে। অতিরিক্ত রেগে গেলে আমার মাথার যন্ত্রণা তাদের অস্বস্তি জানান দেয়। এখনও তো তাই হচ্ছে। কি ঠিক হয়ে যাবে শুভি? কিভাবে ঠিক হবে? Is it possible? No Shubhi, no possible. কি শুভি? হায় রে প্রেমের ডাক, শুভি my foot. আল্লাহ এই দিনটা দেখানোর জন্য আমাকে বাঁচাইয়া রাখছো। ক্যারেক্টারলেস হাজব্যান্ড আমার। নীলি আপু, তুমি মরে গিয়ে বেঁচে গেছো, নয়তো এই কাহিনী দেখে হার্ট অ্যাটাক করতে বিড়বিড় করে। দেখ, জানি তোর সাথে যা হয়েছে তা কোনোভাবেই শুধরানো যাবে না, কিন্তু জানিস তো, যা হয় ভালোর জন্যই হয়। এটাই হয়তো ভালোর জন্য হয়েছে। নিজেকে নিজের মতো গুছিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিস। বলাটা কত সহজ শুভি। আচ্ছা, তুই পেরেছিস মেনে নিতে? উনি কিছুক্ষণ চুপ করে থেকে ঠোঁটে শুকনো হাসি ঝুলিয়ে বলে উঠলেন, এই তো বেঁচে আছি, মানতে না পারলেও হয়তো বাঁচতে পারতাম না। আমার তো সব শেষ হয়ে গেল রে, সব স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব। বাবা আজ জিতে গেল আর আমি বরাবরের মতোই পরাজিত। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। বাবা মাকে দেওয়া কষ্ট আর অপমান পুঁজি করে সুখের ঠিকানা ছুটেছিলাম, কিন্তু দেখ শাস্তিটা পেয়ে গেলাম।
ভুল যা করেছিস তো করেছিস, সেটা শুধরাতে পারবি না, কিন্তু নিজেকে একটা সুযোগ দে আর কান্নাটা থামা। কাল আমার অফিসে আয়, আমি সব ঠিক করে রেখেছি, একদম টেনশন নিস না, আমি তো আছি। ডাফার এখন একবার একটু হেসে দেখ চোখ মুছে নিয়ে। মেয়েটি শুকনো একটা হাসি দিয়ে চোখ মুছে নিয়ে আমাকে ইশারা করে বলে উঠল, ওকে। ও রোদ। মুচকে হেসে, রোদ, বাহ, দেখতে তো বেশ মিষ্টি। নীলি ঠিকই বলতো, একদম পুতুলের মতো। আমি শুকনো একটা হাসি দিলাম, উনিও মুচকে হাসলেন। এ মা, এটা কি হলো? এই মেয়েটা আমাকে চিনে? তোমাদের দুজনকে কিন্তু বেশ মানিয়েছে। নীলিকে সেকেন্ড চয়েস দেওয়া হলো, নীলিও হয়তো তোর জন্য রোদকে সিলেক্ট করতো। উনি অনেকটা জোর করে একটা হাসি দিলেন। হয়তো নীলি আপুর নামটা বুকে আঘাত করেছে বারবার। এই যে রোদ, তোমার বর তো পরিচয় করিয়ে দেবে না, আমি নিজেই ইন্ট্রোডাকশনটা শেষ করে নেই, কি বলো? হালকা হেসে, আমি মিথিলা, শুভ্রর ফ্রেন্ড। আমি হালকা হাসলাম, আমি রোদ, I mean Rodela, শুভ্র বউ, তাই তো? আমি মাথা নিচু করে নিলাম। ওনার মুখে শুভ্রর বউ কথাটা একদম বুকে গিয়ে লাগলো। আচ্ছা মিথি, এবার আমাদের যেতে হবে, কাল অফিসে চলে আসিস, বাকি কথা ওখানে কমপ্লিট করবো, ওকে? কথাটা বলে আমাকে নিয়ে গাড়িতে উঠে গেলেন। আমিও মুখ ফুলিয়ে বসে আছি, দুজন চুপচাপ। হঠাৎ নীরবতা ভেঙে উনি বলে উঠলেন, কি ব্যাপার, এভাবে মুখ ফুলিয়ে বসে আছো কেন? এমনিতেই তো মুখে খই ফুটে। আমি কিছু না বলেই মুখ ঘুরিয়ে নিলাম। কি হলো, কথা বলছো না কেন? ভাবছি, দাঁতে দাঁত চেপে। লাইক সিরিয়াসলি, তুমি ভাবছো তো? ভুরু কুচকে, না, তুমি ভাবো। শুনে অবাক না হয়ে পারলাম না, বাঁকা হাসি দিয়ে, তো কি ভাবছিলে? এক্সকিউজ মি, আপনাকে বলতে হবে কেন শুনি? না, মিসেস নৌসিন আবরার কী ভাবছে জানা খুব কিউরিসিটি হচ্ছে, জানিয়ে ধন্য করবেন প্লিজ। ভাবছি আমি কার পাকা ধানে মই দিয়েছিলাম যে আল্লাহ আমার জন্য এমন ক্যারেক্টারলেস হাজব্যান্ড চুজ করলো। ভাবনার বিষয়, তাই না? হোয়াট, আমি ক্যারেক্টারলেস? রাগি চোখে। তো এতে কি কোনো সন্দেহ আছে? আমার তো নাই। আপনার বয়স কত? মাত্র 25, তাই তো? এই 25 বছর অলরেডি দুটো বিয়ে করে ফেলেছেন, আর একজনের সাথে পার্কে কোণে দাঁড়িয়ে মাখামাখি করছেন। এরপর আর কোনো প্রমাণের প্রয়োজন আছে কি? উনি আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছেন, যেন এখনই গিলে খেয়ে ফেলবেন। আমিও don't care ভাব নিয়ে বসে রইলাম। আমি মাখামাখি করছিলাম? এমন বাচ্চা মেয়ের মুখে এসব ফালতু ওয়ার্ড আসে কই থেকে? গাড়ি থামিয়ে, বাচ্চা মেয়ে বুড়া হাজব্যান্ড যখন এইসব অসামাজিক কর্মকাণ্ড করে বেড়ায় তখন এসব ওয়ার্ড অটোমেটিক চলে আসে, বুঝলেন? আমি অসামাজিক কর্মকাণ্ড করেছিলাম? চোখ গরম করে, তা নয়তো কি? এমনভাবে মেয়েটার সাথে চিপকে ছিলেন দেখে মনে হচ্ছিল হানিমুন করতে গেছেন। হুম? What? Like seriously? এত বাজে চিন্তা শুধু তোমার মাথায় আসতে পারে। রিডিকুলাস রোদ। মিথি আমার just friend. Just friend, just friend হলে গলা ঝুলে পড়তে হবে নাকি? আজীব। তাহলে আমিও কাল কোচিংয়ে গিয়ে আসিফের গলায় ঝুলে পড়ব। আসিফ তো আমার জাস্ট ফ্রেন্ড। হুম। What? ঠাটিয়ে দিব একটা। আমার সাথে তোমার তুলনা? তুলনা কেন হবে না? অবশ্যই হবে। মামা বাড়ির আবদার নাকি? পাবলিক প্লেসে অন্য মেয়ের সাথে জড়াজড়ি করবেন আর আমি মেনে নিব বুঝি? কখনোই না। আমি মোটেও জড়াজড়ি করছিলাম না। So mind your language, stupid girl. দাঁত চেপে। Wait wait, are you jealous Rod? ভুরু কুচকে। Obviously am jealous feel করছি। এটা এত মোড নিয়ে বলার কি আছে বুঝলাম না। মেয়েরা তার স্বামীকে ভালোবাসুক বা নাই বাসুক, পছন্দ করুক বা নাই করুক, তবুও তারা জেলাসি ফিল করবেই। এটা বাঙালি মেয়েদের নিকাজ। কবুল বলার সাথে সাথে তাদের মধ্যে জেলাসি প্রকাশ ঘটে। সেই হিসেবে আমার জেলাস ফিল করা স্বাভাবিক। এটা আকাশ থেকে পড়ার মতো আহামরি কিছু নয়। আর শুধু মেয়েরাই কেন, আপনি মিস্টার আবরার শুভ্র, যে আমাকে দু চোখে দেখতে পান না, সেই আপনি সাহেল ভাইয়ের সাথে আমাকে দেখলে তো জলে ছারখার হয়ে যান। কে বলল তোমায় আমি জেলাসি ফিল করি? জেলাসি আর তোমার জন্য ইম্পসিবল। ও তাই নাকি? ওকে। সাহেল ভাইয়া কাল ওনার সাথে লং ড্রাইভে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল। ভাবছি কালকে রাজি হয়ে যাব। সাহেল ভাইয়ার মতো ড্যাশিং অ্যান্ড কেয়ারিং একটা ছেলের সাথে লং ড্রাইভ, ভাবলে খুশি খুশি লাগছে। ডাহা মিথ্যা কথা, পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো। এত শখ লং ড্রাইভে যাওয়ার? দাঁতে দাঁত চেপে। পা চাইলে ভাঙতে পারবেন, আমার জন্য আরও সুযোগ হবে। খুশি খুশি গলায়, মানে? অবাক হয়ে, সুবিধা হতো রাসেল ভাইয়া আমাকে কোলে নিয়ে হেঁটে যাবে, একদম বুকের সাথে লাগে ওনার শরীরে মাতাল করা ঘ্রাণ আমার নাকে আসবে। আমি ওনার শার্ট, শাট আপ, চিৎকার করে, আরে শোনো তো, I say just shut up, no more words. কেন কেন কি সমস্যা? আপনি ওই মিথিলা থিতিলার সাথে সব প্র্যাকটিক্যাল করতে পারবেন আর আমি বলতে পারবো না? আমিও চুপ। তুমি দেখোনি মিথিলা কীভাবে কাঁদছিল? মেয়েটা কতটা মানসিক চাপে আছে তোমার ধারণা আছে? মেয়েটা ডিভোর্স হয়ে গেছে আর ও কেমন চিপ গার্ল, নিজের ডিভোর্স হয়ে গেছে তো এসে গেছে অন্য বরের উপর ডাকা ঢালতে। রোদ ধমক দিয়ে, তুমি যে এমন চিপ মন মানসিকতার ক্যারি করো আমার জানা ছিল না। তুমি জানো ও ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে? মেয়েটা সব ছেড়ে ছুড়ে যে মানুষটার হাত ধরে চলে এসেছিল, আজ সেই মানুষটি মাঝ রাস্তায় তার হাত ছেড়ে দিয়েছে, অন্য একটা মেয়ের নেশা মত্ত হয়ে পড়েছে। ছি, ভাবতেই ঘৃণা হয় আমার।
একটা মানুষ এতটা নিচ কি করে নামতে পারে? ভালোবাসা কি ফুরিয়ে যাওয়ার জিনিস যে সময়ের সাথে সাথে ফিকে হয়ে যাবে? ওই শালাকে হাতে পেলে আমি ওকে খুন করে ফেলতাম। নেহাত মিথি রিকোয়েস্টে করেছে, নয়তো ওকে পুঁতে রেখে দিতাম। উনি রাগে ফুঁসছেন, চোখ দুটো লাল হয়ে আসছে। আমি ভয় আর খারাপ লাগা দুটোই সংমিশ্রণ গড়া একটা অনুভূতি নিয়ে বসে আছি। সত্যি তো আপুটা খুব ভয়ানক পরিস্থিতিতে আছে। আর যাই হোক, ভালোবাসা মানুষটি থেকে ধোকা পাওয়ার মতো কষ্ট আর কিচ্ছু হতে পারে না। লোকটাকে যদিও আমি দেখিনি, তবু ইচ্ছা হচ্ছে ওনার সাথে সাথে আমিও তাকে দু একটা কিলখুশি দিয়ে দিই। আচ্ছা, ওনার বাবা মা কোথায়? নেই। আমি বিস্ফোরিত চোখে ওনার দিকে তাকালাম। নেই মানে? মিথি ওর বাবা মা অমতে বাড়ি ছেড়ে চলে আসে। শেষ বয়সে একমাত্র মেয়ে ছিল মিথি, খুব বেশি ভালোবাসতেন, তাই হয়তো ধাক্কা সামলাতে পারেনি, সেই দিনই হার্ট অ্যাটাক মারা যান ওর বাবা। তার মাস ছয়েক পর মিথি মা। মিথি বড্ড অন্যায় করে ফেলেছে, তাই হয়তো শাস্তি পাচ্ছে। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। এই মুহূর্তে কে দোষী আর কে নির্দোষী ভাবতে ইচ্ছে করছে না, তাই চুপচাপ গাড়ির সিটে গা হেলিয়ে দিয়ে চোখ বুজে নিলাম। উনি আবার বলে উঠলেন, কাল রাতে যখন ব্যাপারটা জানতে পারলাম তখন ভীষণ ধাক্কা খেয়েছিলাম। মিথি প্রেগনেন্ট, জেনেও সেম অন that গাই। তাই তোমাকে বেশি করে পড়তে বলছি। তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। পড়াশোনাটা ছেলেদের থেকে মেয়েদের আরও বেশি প্রয়োজন। আমি চাই না তুমি কখনোই এমন পরিস্থিতিতে পড়ো। আমি ওনার দিকে অবাক চোখে তাকালাম। এই লোকটার মাথায় তাহলে ভালো চিন্তাও আছে। বাহ, শুনে শান্তি পেলাম। তাহলে এজন্যে বুঝি উনি কাল রাতে আমার উপরে বই খাতা টর্চার চালিয়েছে। জামাই আমার এতটা খারাপ না। ওনার গালে একটা কিস করে দিতে ইচ্ছে করছে। উনি সামনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, হয়তো কিছু ভাবছেন। আমি ধীরে ধীরে ড্রাইভিং সিটের দিকে এগিয়ে গেলাম। ওনার খুব কাছাকাছি বসে আছি। ওনার গালে একটা মিষ্টি চুমু এঁকে দেওয়ার আশায় মুখটা এগিয়ে নিতেই উনি আমার দিকে ফিরে তাকালেন, আর আমার ঠোঁট গিয়ে পৌঁছালো ওনার ঠোঁটের উপর। আমি এতটাই আশা করিনি, আনএক্সপেক্ট এই ব্যাপারটাতে আমাদের দুজনেই চোখ বেরিয়ে আসার উপক্রম। অবাকের মাত্রা এত বেশি ছিল যে দুজনের ঠোঁট যে এখন একে অপরে ছুঁয়ে আছে সেদিকে খেয়ালই নেই। কিছুক্ষণ পর পরিস্থিতিটা বুঝতে পেরে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে উনি রাগী চোখে তাকালেন। আমি অসহায় দৃষ্টিতে একবার ওনার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিলাম। আজকে নিশ্চয় উনি আমাকে কাঁচা চাবিয়ে খাবেন। ব্যাপারটা কি বিশ্রী, ভাবতেই কান্না পাচ্ছে। এদিকে উনি রাগী দৃষ্টিতে তাকিয়ে আছেন। উনি কিছু বলতে যাবেন তার আগেই আমি কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠলাম, দেখুন এবার আমাকে বকলে আমি কান্না করে দিব। আমি মোটেও ইচ্ছে করে এমনটা করিনি। আপনি তো হঠাৎ করে আমার দিকে ফিরে তাকালেন, নয়তো এমনটা কখনই হতো না। আমি তো জাস্ট ওই পাশের দোকানটার নামটা দেখার জন্যই এগিয়ে গিয়েছিলাম। নার্ভাসনেস, কি বলবে কি বলছি, আল্লাহ মাবুদ। তবে কাজ যে হয়ে গেছে সেই অনেক। উনি আর কিচ্ছু না বলে দাঁত কটমট করতে করতে গাড়ি স্টার্ট দিলেন। আমিও হাঁপ ছেড়ে বাঁচলাম। ওনার সাথে বিয়ে হয়ে জীবনটা মরুভূমি হয়ে গেছে। মাঝে মাঝে মরীচিকা দেখা মিললেও ওনার রাগী চোখে তাপে ওগুলো হাওয়া হয়ে যায়। ধ্যাত। রাত 11টা বাজে। আমি ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছি, শুধু শুধু দাঁড়িয়ে আছি। ব্যাপারটা মোটেও তেমন না। আমি আসলেই শুভ্রকে খুঁজছি। আমাকে পড়তে দিয়ে সেই 10টায় রুম থেকে বেরিয়েছে, আর এখন বাজে 11টা। গত এক ঘন্টা ধরে মানুষটা হাওয়া। বাড়ির প্রত্যেকটি ঘর চেক করে ওনার টিকিটটির সন্ধান না পেয়ে এখানে এসে দাঁড়িয়েছি। হঠাৎ মামনিকে দেখতে পেলাম একটা ট্রেতে 3 কাপ কফি আর কিছু হালকা খাবার নিয়ে সিঁড়ির দিকে এগোচ্ছে। ব্যাপার কি? সবাই ডিনার কমপ্লিট, এখন এসব কে খাবে? আর কিছু না ভেবে মামনির কাছে চলে গেলাম, যদিও শুভ্রর কোনো খবর পাওয়া যায়। মামনি, এসব কার জন্য গো? সাব্বির আর রোহান এসেছে, শুভ্রর সাথে ছাদে আড্ডা দিচ্ছে, এগুলো ওদের জন্য। ও, এই ব্যাপার। সাহেব তাহলে আড্ডা মজেছে। আচ্ছা মামনি দাও, আমি দিয়ে আসছি, তুমি ঘরে যাও। মামনি প্রথমে মানা করলেও এক প্রকার আমার কথা রাখতে আমার হাতে ট্রেটা ধরিয়ে দিয়ে চলে গেলেন। আমি মনের সুখে সিঁড়ি বেয়ে উপরে উঠছি, কিন্তু ছাদের দরজার কাছে এসে আমার পা যেন অটোমেটিক থেমে গেল। ওনাদের কথাগুলো আমার কানে স্পষ্ট।